সেজদায় পড়লেন, উঠলেন, যা পড়ার পড়লেন। আর আর একজন সেজদা পড়েছে তো উদ্দেশ্য হচ্ছে আমি আল্লাহর সান্নিধ্য লাভ করবো, ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদার মাধ্যমে আল্লাহর কাছাকাছি হব। আল্লাহ বলছেন ওয়াসজুদ, সেজদা করো এবং ওয়াক্তারিব, আল্লাহর নৈকট্য অর্জন করো। তো সেজদার মাধ্যমে আল্লাহর কাছাকাছি, যে কাছাকাছি যাওয়ার চেষ্টা করে সে তাড়াহুড়া করবে। কাছাকাছি হওয়ার জন্য আপনি নামাজ পড়বেন। অধিকাংশ মানুষ আজকাল নামাজ পড়ছে কিসের জন্য? সংখ্যা পূরণের জন্য। তাড়াতাড়ি নামাজটা সেরে নিন, অন্য না আরও ব্যস্ততা আছে, ও তাড়াতাড়ি সংখ্যা সারছে শুধু। আর আরেকজন নামাজে লেগেছে তো ছাড়তে ইচ্ছা হয় না, শেষ করতে ইচ্ছা হয় না, শেষ দিতে উঠতে ইচ্ছা হয় না, তেলাওয়াত করে মন ভরে না, আরও তেলাওয়াত করতে মন চাইছে, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, <clears throat> আম্বিয়া রসুলগণের সাথে কারো তুলনা করা চরম ধৃষ্টতা, বেয়াদবি। এমনকি সাহাবাই কেরামদের সাথে, সাহাবাই কেরামদের মধ্যে সিনিয়র পুরাতন সাহাবাই কেরাম আর যারা নতুন নিউ মুসলিম শেষ দিকে ইসলাম গ্রহণ করেছে মক্কা বিজয়ের পরে, তাদের মাঝে আল্লাহ অনেক পার্থক্যের কথা কোরআনে বর্ণনা করেছেন। লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল, যারা মক্কা বিজয়ের আগে যারা জিহাদ করেছে এবং ইসলাম কবুল করেছে, পুরনো সাহাবাই কেরাম, প্রবীণ সাহাবাই কেরাম, আর যারা পরে ইসলাম গ্রহণ করেছে মক্কা বিজয়ের পরে দেখলো যে উপায় নাস্তিক, অথবা এখন ইসলাম কবুল তো করতে চাইছিলাম, করব করছি, দেখছিলাম যে কি পরিস্থিতি হয়, করেই ফেলি, স্বতঃস্ফূর্তভাবে করলো, কিন্তু শেষ দিকে গিয়ে করলো, আর তারপরে ইমান ভালো হয়ে গেল, তবুও কোথায় কে কোথায় কে। হ্যাঁ, একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ দিয়েছেন দীর্ঘ 23 বছর ধরে নবুয়তের জীবন, আর আরেকজন 2 বছর সময় দিয়েছেন, সমান হতেই পারে না। একজন প্রতিটি দার্সে প্রতিটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলমের মজলিসে থেকেছেন আবু হুরায়রার মতো, আর একজন মাঝে মধ্যে সপ্তাহে একদিন, মাসে একদিন বা কখন মাঝে মাঝে এসেছে, সমান ওটাই সমান না। ওয়াকুল্লা ওয়াদাল্লাহুল হুসনা, তবে সবার সাথে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন। হুসনা জান্নাতের একটি নাম, অথবা কল্যাণের মঙ্গলের ওয়াদা প্রতিশ্রুতি দিয়েছেন যে সাহাবায়ে কেরাম, হ্যাঁ, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট, এখন তারা জান্নাতি ইনশাআল্লাহ। কিন্তু পার্থক্য অনেক রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে রয়েছে, আল্লাহ আল্লাহ কসম করে বলছি, লাউ আনফাকা আহাদুকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের কেউ যদি খরচ করে, তার মানে সাহাবীদেরকে সম্বোধন করছেন, তাই না? সামনে যে সাহাবীরা রয়েছেন, পরে ইসলাম গ্রহণ করা সাহাবী, তাদেরকে বলছেন লাউ আনফাকা আহাদু মিসলা উহুদিন যাহাবান, তোমাদের কেউ যদি খরচ করে ওহদ পাহাড়ের সমান স্বর্ণ যাহাব, মা বালাগা মুদ্দা আহাদিন ওয়ালা নাসিফা, তো আবু বকর, ওমর, ওসমান, আলী, হ্যাঁ, এইসব যে প্রথম সারি সাহাবায়ে কেরাম, যারা কত জুলমের শিকার হয়েছেন মক্কায়, নির্যাতিত হয়েছেন, বিতাড়িত হয়েছেন, নির্বাসিত হয়েছেন, হ্যাঁ, ঘর বাড়ি সব কিছু ধন সম্পদ ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে, আর প্রতিটি জিহাদে থেকেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদর থেকে শুরু করে, তাদের এক মুঠ বা অর্ধেক মুঠ, এক মুঠ 600 গ্রাম, 600 গ্রাম আর 300 গ্রাম কেউ স্বর্ণ আল্লাহর রাস্তায় খরচ করেছে, আর তুমি ওহদ পাহাড়ের সমান, তারপর তাদের সমান নাকি পাবে না। সাহাবায়ে কেরামদের মধ্যে এত তফাৎ, তো কোথায় আজকালকার জামানার, হ্যাঁ, যত অলিউল্লাহ হোক না কেন, আজকালকার মধ্যে সে ভালো হইতে পারে যদি আসলে ভালো হয়। তো নিজেকে ভালো বললে বা আমার ভক্তরা আমাকে ভালো বললে আমি ভালো না, রব্বুল আলামিন যদি ভালো বলেন তাহলে ভালো। এটা একটা দেখার বিষয় রয়েছে। মানুষের জনপ্রিয়তা মানেই জানে যে লোকটি খুব পরহেজগার, সবাই বলছে পরহেজগার, এই সার্টিফিকেটের কোনো মূল্য নাই যদি রাব্বুল আলামিনের সার্টিফিকেটের সাথে না মিল থাকে, তাহলে ওটা হচ্ছে আসল। আল্লাহ তৌফিক দান করেন।